দেশের বাজারের চেয়ে কম দরে ভারতে কীভাবে ইলিশ রপ্তানি হচ্ছে? ইলিশের রপ্তানি মূল্যের চেয়ে দেশের বাজারে দাম বেশি। ফলে রপ্তানির অনুমতি পাওয়া ব্যবসায়ীরা কীভাবে বেশি দামে ইলিশ কিনে কম দামে ভারতে পাঠাচ্ছেন তা নিয়ে বরিশালের সাধারণ মানুষের মধ্যে নানা আলোচনা চলছে। কম মূল্যে ইলিশ রপ্তানির পেছনে হুন্ডির খেলা চলছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। বাণিজ্য মন্ত্রণালয় এবার প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য নির্ধারণ করেছে বারো দশমিক পঞ্চাশ মার্কিন ডলার বা এক হাজার পাঁচশো পঁচিশ টাকা, প্রতি ডলারে একশো বাইশ টাকা ধরে। রপ্তানির জন্য নির্ধারিত সাইজ হচ্ছে নয়শো গ্রামের এলসি সাইজ ইলিশ। বরিশালের পোর্ট রোডের পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্রে গত বৃহস্পতিবার এক মণ বিয়াল্লিশ কেজি এলসি সাইজের ইলিশ বিক্রি হয়েছে ছিয়াত্তর হাজার টাকায়। সে হিসেবে প্রতি কেজি ইলিশের পাইকারি দাম দাঁড়াচ্ছে এক হাজার সাতশো অষ্টাশি টাকা। কিন্তু ভারতে রপ্তানি করা হচ্ছে প্রতি কেজি আরও দুইশো ষাট টাকার কমে এক হাজার পাঁচশো পঁচিশ টাকায়। দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর ভারতে এক হাজার দুইশো টন ইলিশ মাছ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আট সেপ্টেম্বর মন্ত্রণালয় এ সংক্রান্ত আদেশ জারি করে। গত বছর দুর্গাপূজা উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় প্রথমে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরে সেটি কমিয়ে দুই হাজার চারশো বিশ টন করা হয়। সেই তুলনায় এবার অর্ধেক ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে।